নারকেল তেলের সাথে শ্যাম্পু মিশিয়ে ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটি ত্বকে থাকা ওপেন পোর্স, নাকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস খুব সহজে দূর করে দিচ্ছে। এছাড়াও কালো হাত, পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ দূর করে ত্বক দুধের থেকেও সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করলে জীবনে পার্লারে যেয়ে ম্যানিকিউর, পেডিকিউর, ফেসিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করলে হাত, পা, গলা, ঘাড়, মুখ এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ শ্যাম্পু। শ্যাম্পু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে 1 চামচ পরিমাণ বেসন। বেসন ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়, ত্বকে থাকা কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে চালের আটা। এখানে আমি 1 চামচ পরিমাণ চালের আটা নিয়ে নিচ্ছি। চালের আটা ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর আমাদের লাগবে আধা চামচ পরিমাণ লেবুর রস। এখানে আমি আধা চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিচ্ছি। আর লেবুকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। লেবু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে উজ্জ্বল ফর্সা হয়, ত্বকে থাকা কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে নারিকেলের তেল। নারিকেলের তেল ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে কাঁচা দুধ। কাঁচা দুধকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। কাঁচা দুধ ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করে। এছাড়াও ত্বক ময়শ্চারাইজ করে, ত্বকে থাকা ডেড সেল দূর করতে সাহায্য করে। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই ফেস প্যাকটি যেদিন বানাবেন সেদিনই ব্যবহার করবেন, আর এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটি একবার ব্যবহার করলে আপনার ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এই ফেস প্যাকটি যেভাবে ত্বকে ব্যবহার করবেন, প্রথমে একটি ব্রাশ নিন অথবা হাতের সাহায্যে সমস্ত মুখে খুব ভালোভাবে মেখে নিন। আমি যেভাবে হাতে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই কাজটি মুখে করবেন। এরপর খুব ভালোভাবে মেখে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে আলতোভাবে ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে কোরিয়ানদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। তার মুখ সহ হাত, পা, গলা, ঘাড় এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।